তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাবা, আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
আমি কেন? আমি আন্দোলনে বিচার পেতে আসছি।
কার বিচার যেতে এসেছো?
হচ্ছে কি, আমার প্রথমত মূল কথা, আমরা তো ঘরেও সেফ না, আমাদের ঘরেও মরতে হবে, বাইরেও মরতে হবে।
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ।
কারণ আমার কাছে মনে হচ্ছে যে এখন পর্যন্ত
আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায়।
এবং
হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন, কারণ সে যে অকারণে মানে আম বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মানে বলবে। আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা নিজেই রাজাকার বলছে। তারা তাইলে সে কেন বললো মিথ্যা কথাটা?
কোনো দাবি দেওয়া অধিকারের জন্য
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবা?
হ্যাঁ, আমি অবশ্যই করতে চাই, আমার আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
জীবনও দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ভয় নাই?
শহীদ হয়নি আমার একটা সন্তান।
কেন ভয় নাই?
কারণ যেই ভাইয়েরা আমার ভবি আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
অবশ্যই আমি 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 যতদিন আমি আমাদের এই প্রজন্মের সন্তান।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে। আমরা একটু এই এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা, আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি। আচ্ছা, আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন, আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ?
Thank you so much. আচ্ছা, মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না, সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি, সেই চিন্তা থেকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার ছেলে যখন রংপুরে আবু সাঈদ শহীদ হন, তখন ওই ভিডিওটা দেখে সারা রাত কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে। তখন আমি তাকে বুঝাইছি, বুঝানোর পর সে আমাকে বললো, বাবা এই আন্দোলনে যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা। আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও? সে বলছে, কি বলছো?
আমি মৃত্যুর কোনো ভয় পাই না।
ও মৃত্যুকে ভয় পায় না। আর
চাইলে আমি বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
ঠিক আছে, এই হচ্ছে আর আর কিছু ভাই?
দর্শক, আপনারা দেখছিলেন যে একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এবং সন্তান বুক পেতে দিচ্ছেন যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন।
কি অবস্থা?